হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজেই butter বানিয়ে নিতে পারবেন। এই butter বানানো একবার শিখে গেলে বাজার থেকে আর কিনতে হবে না। এই বাটারটা বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, বড়রাও খেতে পারবেন। আর বানানোটা তো খুবই সোজা। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানিয়েছি। তো আগে থেকে তুলে রাখা দুধের সর থেকে আমরা বানিয়ে নেব butter. এই সরটা প্রায় তিন চার দিন ধরে তুলে রেখেছি। এরপর এই সমস্ত সরটা একটা মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড হয়ে গেলে আমরা ঠান্ডা জল অ্যাড করে আবার একবার ব্লেন্ড করে নেব। এটা ফুল স্পিডে ব্লেন্ড করতে হবে যাতে বাটারটা ভালো করে উঠে যায়। এতে আপনারা লবণও দিতে পারেন, যদি আনসল্টেড খেতে চান তো না লবণ দিলেও হবে, সল্টেড খেতে চাইলে লবণ দিয়ে দেবেন একটু। ব্লেন্ড হওয়ার পর একটা বড় পাত্রে ঢেলে দেবো, তারপর তাতেও কিছু আইস কিউব দিয়ে দেবো। এরপর বাকি যেটাও ছিল সেইটাও ব্লেন্ড করে তার মধ্যে ঢেলে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর খুব ভালোভাবে ওই বাটারটা ভেসে উঠেছে। এরপর আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, এরপর তাতে দিয়ে দিয়েছি একটা পেপার। আপনারা চাইলে বাটার পেপার দিতে পারেন, আমার কাছে বাটার পেপার ছিল না, সেই জন্য এমনি নর্মাল পেপারই দিয়েছি। এরপর সেই বড় পাত্রটা থেকে আমি বাটারগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। ভালোভাবে ছাঁকতে হবে যাতে জলটা পুরো ঝরে যায়। এইভাবে সমস্ত বাটারগুলো আমি ওই বক্সটার মধ্যে রেখে দেব। এরপর একটা চামচে করে ভালো করে আমি সমান করে দিচ্ছি। যদি কোনো জল থেকে থাকে তো জলটা আপনারা ঝরিয়ে নেবেন, যাতে একটু জল না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এরপর আমি বক্সে ঢাকনা লাগিয়ে প্রায় আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। তারপর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এইটাও অনেকে খায় নুন বা চিনি দিয়ে খেলে, এই জলটাও কিন্তু অনেক টেস্ট আছে আর অনেক গুণাগুণও আছে। তো প্রায় আধ ঘন্টা পর দেখুন আমি বক্সটার ফ্রিজ থেকে বার করে দেখাচ্ছি কত সুন্দর বাটারটা জমে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে butter বানিয়ে নিতে পারবেন। দোকানের প্রিজারভেটিভ বাটারের থেকে কিন্তু স্বাস্থ্যকর, খুবই ভালো, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন এবং বড়রাও খেতে পারবে। তো এই বাটারটা বক্স থেকে আমি ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখুন বাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন, টোস্ট করে খেতে পারবেন, এছাড়া বাচ্চাদেরকে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।